আচ্ছা, ভালোবাসা কি সত্যিই সব বাধা জয় করতে পারে, নাকি সমাজের তৈরি করা অদৃশ্য দেওয়ালের কাছে তাকেও মাঝে মাঝে হার মানতে হয়? চলুন আজ মধ্যযুগের বাংলা সাহিত্যের পাতা থেকে উঠে আসা মহুয়ার সেই কালজয়ী আর করুণ প্রেম কাহিনীটা শোনা যাক, যা আমাদের ঠিক এই প্রশ্নটার সামনেই দাঁড় করিয়ে দেয়। দেখুন, এটা কিন্তু শুধু দুজন তরুণ তরুণীর ভালোবাসার গল্প নয়, এটা আসলে সেই সময়ের কঠোর সমাজ ব্যবস্থা, মানুষের ভেতরে নানা রকম দ্বন্দ্ব আর বলতে পারেন নিয়তির এক নিষ্ঠুর দলিল। এই আখ্যানের পড়তে পড়তে লুকিয়ে আছে আবেগ, বিদ্রোহ আর একটা গভীর বেদনার সুর। তো এই মহুয়া পালাটা হল মধ্যযুগের বাংলা সাহিত্যের গীতিকা বা ব্যালাড ধারার এক অসাধারণ সম্পদ। গীতিকা মানে কি? মানে হল যে কাহিনী সুর করে গান হিসাবে পরিবেশন করা হতো। তাই এটা শুধু পড়ার জন্য লেখা কোনো কল্পকাহিনী নয়, বরং এটা ছিল মানুষের মুখে মুখে ফেরা সেই সময়ের সমাজেরই একটা জীবন্ত প্রতিচ্ছবি। এই দুটো শব্দই যেন পুরো পালাটার আত্মা। মহুয়ার সেই দুর্জয় প্রেমশক্তি, তার আত্মবিশ্বাস আর সাহস, এগুলোই এই কাহিনীটাকে এগিয়ে নিয়ে যায়। কিন্তু এই অদম্য শক্তি যখন সমাজের তৈরি করা বাধার মুখোমুখি হয়, তখন জন্ম নেয় এক মারাত্মক সংঘাত, আর সেই সংঘাতের পরিণতিটাই আমরা দেখব। মহুয়া পালাটার ঐতিহাসিক প্রেক্ষাপটও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। এটা নেওয়া হয়েছে দীনেশচন্দ্র সেনের সংকলন করা বিখ্যাত ময়মনসিংহ গীতিকা থেকে। এই সংকলনটাই প্রথমবার বাংলার লোকমুখে ছড়িয়ে থাকা এমন অনেক শক্তিশালী গল্পকে একেবারে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছিল।
আর ময়মনসিংহ গীতিকার এই অমরাখ্যানের ঠিক কেন্দ্রবিন্দুতে রয়েছে দুটো চরিত্র, দুটো মন, যারা একে অপরের জন্য সবকিছু ত্যাগ করতে প্রস্তুত ছিল, মহুয়া এবং নদের চাঁদ।
এখানে দুজনের সামাজিক অবস্থানে ছিল আকাশ পাতাল তোফাত। একদিকে বেদে সম্প্রদায়ের মহুয়া, যারা ছিল যাযাবর, সমাজের মূল স্রোত থেকে অনেকটাই বিচ্ছিন্ন, তাদের পরিচয়টাই ছিল যেন শিকড়হীন। আর অন্যদিকে অভিজাত জমিদার বাড়ির ছেলে নদের চাঁদ, তাদের প্রেমটা ছিল সেই সময়ের প্রচলিত বর্ণ আর শ্রেণী বৈষম্যের বিরুদ্ধে এক বলিষ্ঠ এবং সত্যি বলতে বিপজ্জনক প্রতিবাদ। কিন্তু যেখানেই এমন বাঁধনহারা প্রেম নিয়ম ভাঙার সাহস দেখায়, সেখানেই তো কোনো না কোনো বাধা প্রাচীর হয়ে দাঁড়ায়। এই গল্পের সেই অটল প্রাচীরের নাম ছিল হুমরা, বেদে দলের সর্দার এবং মহুয়ার পালক পিতা।
হুমরার এই বিরোধিতা কিন্তু কেবল ব্যক্তিগত ঈর্ষা ছিল না, এর শিকড় ছিল আরও অনেক গভীরে। প্রথমত, বেদেদের কঠোর নিয়ম অনুযায়ী দলের বাইরে প্রেম বা বিয়ে ছিল অকল্পনীয়, যা তাদের গোষ্ঠীর অস্তিত্বকেই বিপদে ফেলতে পারত। দ্বিতীয়ত, মহুয়া ছিল তার দলের সেরা শিল্পী, যার নাচ গান দেখিয়েই তাদের রুজিরুটি চলত। মানে সে ছিল দলের এক মূল্যবান সম্পদ। আর সবশেষে এই প্রেম ছিল হুমরার কর্তৃত্বের প্রতি এক সরাসরি চ্যালেঞ্জ, যা সে কোনোভাবেই মেনে নিতে পারছিল না।
আর এই তিন স্তরের বিরোধিতার কারণেই গল্পটা ধীরে ধীরে এক অবশ্যম্ভাবী ট্র্যাজেডির দিকে এগিয়ে যায়। প্রেম, সমাজ আর ষড়যন্ত্রের এই লড়াইয়ে শেষ পর্যন্ত কার জয় হবে? প্রশ্ন জাগে, মহুয়া আর নদের চাঁদের এই অদম্য ভালোবাসা কি পারবে হুমরার তৈরি করা এই সামাজিক প্রাচীরটা ভেঙে ফেলতে?
তাদের সব হারানো প্রেমের ভবিষ্যৎ কি আদৌ একসাথে লেখা সম্ভব হবে? না, পারেনি। সমস্ত প্রতিকূলতা ডিঙিয়েও দুটি মন শেষ পর্যন্ত তাদের লক্ষ্যে পৌঁছাতে ব্যর্থ হয়। মৃত্যুই হয়ে ওঠে তাদের ভালোবাসার একমাত্র পরিণতি। আর এটাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় তাদের প্রেম কোনো দৈব দুর্যোগে নয়, বরং মানুষের তৈরি করা নিষ্ঠুরতার কাছেই নির্মমভাবে হেরে গিয়েছিল। তাহলে প্রশ্ন হল, শত শত বছর পরেও এই বিয়োগান্তক গাথাটা আমাদের এতটা নাড়া দেয় কেন? কি আছে এর মধ্যে যা একে সময়ের সীমানা পেরিয়ে অমর করে রেখেছে? এর উত্তরটা আসলে লুকিয়ে আছে এর কালজয়ী উপাদানগুলোর মধ্যেই।
মহুয়া অমর, কারণ এটা শুধু একটা প্রেমের গল্প বলেই থেমে থাকেনি। এর তীব্র নাটকীয়তা, এর সংলাপে ময়মনসিংহের মাটির সোধা গন্ধ, তৎকালীন সমাজের বাস্তবতার বিশ্বস্ত ছবি আর সবকিছুর উপরে ভালোবাসার জন্য সর্বোচ্চ ত্যাগের যে মহিমা, এই সবকিছু মিলিয়েই এটা বাংলা সাহিত্যের এক কালজয়ী সৃষ্টি হয়ে উঠেছে।
শেষ পর্যন্ত মহুয়া আমাদের একটা চিরন্তন প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। যখন মানুষের তৈরি করা শ্রেণী, বর্ণ বা সম্প্রদায়ের বিভেদ মানবতার চেয়েও বড় হয়ে ওঠে, তখন তার পরিণতি ঠিক কতটা মর্মান্তিক হতে পারে। আর এই প্রশ্নটাই হয়তো মহুয়াপালাকে আজও এত প্রাসঙ্গিক এবং শক্তিশালী করে রেখেছে।